আসসালামু আলাইকুম। Expert Holiday 365-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কানাডাতে রিফিউজ কেন করা হয় এটা অনেকেই জানেন এবং অনেকেই হয়তোবা জানেন না, বা রিফিউজ হয়েছেন তারা আবারও অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং সেই রিফিউজ ফাইলটা কীভাবে অ্যাপ্লাই করা যায় সেটা সম্পর্কেই থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিও শুরুর পূর্বে আমি যথারীতি আমাদের Expert Holiday 365-এর পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের সাথে যদি ভিসা রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য যোগাযোগ করতে চান ডেফিনেটলি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এছাড়াও এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো কোয়ারিজের জন্য ডেফিনেটলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন। আমরা আমাদের সময় সুযোগ করে আপনাদের SMS answer দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও চাইলে সরাসরি আমাদের অফিসটা ভিজিট করতে পারেন, আমাদের অফিস অ্যাড্রেস আমাদের পেজেই দেওয়া আছে। তো রিফিউজ আসলে অনেকগুলো কারণেই হয়ে থাকে। সো আপনাকে যখন রিফিউজ করা হবে ডেফিনেটলি আপনার রিফিউজ লেটারে কিছু রিজন উল্লেখ করা থাকবে যে কী কারণে তারা আপনাকে রিফিউজ করেছে। সো সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেই রিফিউজের রিজনগুলো দেখে থাকি সেটা হচ্ছে যে আপনার ফিনান্সিয়াল ব্যালেন্স যেটা আছে বা কন্ডিশন যেটা আছে এটা আসলে সাফিসিয়েন্ট না বা ওই দেশে ভিজিট করার জন্য পর্যাপ্ত পরিমাণ নয়, এই একটা রিজন দেখিয়ে আপনাকে রিফিউজ করে। আরেকটা বেশ কমন একটা রিজন আছে যেটা হচ্ছে আপনি কানাডাতে গেলে আর বাংলাদেশে ফেরত আসবেন না। সো এটা খুবই কমন এবং এর পরবর্তীতে আসে ফ্যামিলি টাইজ অথবা হচ্ছে আপনার কান্ট্রি টাইজ। সো এই জিনিস বা এই কমন কিছু রিজন দেখিয়ে আপনার ফাইলটা রিফিউজ করে দেওয়া হয়। সো সেই ক্ষেত্রে অনেকেই যারা প্রশ্ন করেন যে রিফিউজ ফাইল পরবর্তীতে আমি আবারও রিঅ্যাপ্লাই করতে পারবো কি না, এটা এই ক্ষেত্রে হচ্ছে আপনি অবশ্যই রিফিউজ ফাইল আপনি মানে রিঅ্যাপ্লাই করতে পারবেন, সেখানে কোনোই বাধা নেই এবং এটা প্রসিডিওর সেমই হবে। এবং আপনি যে ডকুমেন্টগুলো আগে সাবমিট করেছেন সেটা তো আপনি চাইলে পুরোপুরি চেঞ্জ করে ফেলতে পারবেন না। সো যে রিজনগুলো আপনাকে দেখিয়েছে চেষ্টা করতে হবে সেই রিজনটাকে আরেকটু সলভেন্ট করে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি তারা দেখিয়ে থাকে তাহলে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকে আপনার আরেকটু সলভেন্ট করে দেন আপনার হচ্ছে অ্যাপ্লাই করা। এর পরে যদি হচ্ছে আপনার বাদবাকি কান্ট্রি টাইজের বিষয়গুলো দেখিয়ে থাকে তাহলে ডেফিনেটলি আপনার যেই বাদবাকি সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে ওগুলোকে স্ট্রং করে তারপর আপনার আবার রিঅ্যাপ্লাই করা বা যেটাকে আমরা বলি যে প্রবলেমটা দেখিয়েছে, যে রিজনটা দেখিয়ে রিফিউজ করা হয়েছে সেটাকে ফিক্স করে দেন আবার রিঅ্যাপ্লাই করা। সো রিফিউজ ফাইলের হচ্ছে প্রসিডিউর সেকেন্ড টাইম এভাবেই করতে হবে। এবং যারা হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করেন যে রিফিউজটা কেন হয়, রিফিউজ হওয়ার বেশ কয়েকটা রিজন থাকে, আমি যে রিজনগুলো বললাম। সো এই রিজনগুলো যদি আপনি দেখাতে না চান সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা যেটা করতে পারেন, কোনো এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন এবং তাদের মাধ্যমে হেল্প নিয়ে আপনি রিফিউজ ফাইল মানে ফাইল যেন রিফিউজ না হয় সেভাবে আপনি ফাইলটা প্রসেস করতে পারেন।
এবং এছাড়াও আপনার হচ্ছে এই কান্ট্রি টাইজের যে ব্যাপারটা রয়েছে, আপনি কেন মানে ওই দেশে ভিজিট করে আবার বাংলাদেশে আপনি ব্যাক করবেন, সেটার একটা প্রপার কারণ আপনার ওখানে দেখাতে হবে, বা আপনার কান্ট্রি টাইজের সাথে অনেকটাই আপনার হচ্ছে এটা রিলেটেবল। সো সেই কারণে আপনাকে অবশ্যই আপনি যে বাংলাদেশে ব্যাক করছেন এবং আপনার ফ্যামিলি যে আছে, আপনি ফ্যামিলির কাছে ব্যাক করছেন, সো ডেফিনেটলি আপনার যেই কান্ট্রির যেই আপনার যে প্রপার্টি, আপনার যেই ফ্যামিলির যে ইনফরমেশন, এগুলো প্রপার দিতে হবে, ডকুমেন্টগুলো প্রপার সাবমিট করতে হবে। এর পরবর্তীতে যেটা আসবে সেটা হচ্ছে যে আপনাদের অনেকেরই দেখা যায় ব্যাংকে কিছু ব্যালেন্স থাকে, তারপরেও আপনারা রিফিউজ হন। রিজনও একটাই দেখায় যে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই জিনিসটা ক্যালকুলেট করে দেখতে হবে, আপনি কানাডাতে ঘুরতে যেতে ওই দেশে, এখান থেকে ওই দেশে যাচ্ছেন এবং ভিজিট করে বেশ কয়েকটা প্লেস আপনি ভিজিট করে তারপর আবার বাংলাদেশে ব্যাক করছেন, সো এইটার জন্য আপনার অ্যাকাউন্টে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে কি না, ওই পর্যাপ্ত ফান্ড আপনার আছে কি না, সো এটা আপনাকে দেখে ক্যালকুলেট করে দেন হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে ফাইলটা। তো এই জিনিসটার জন্য অনেক সময় আপনাদের ফাইলটা রিফিউজ করে দেওয়া হয় যে আপনি হয়তো বা জানেন যে আপনার অনেক অ্যামাউন্ট আছে ব্যাংকে, কিন্তু তারপরেও আপনার দেখা যাচ্ছে যে ইয়েটা রিফিউজ হচ্ছে, ফাইল রিফিউজ হচ্ছে। সো এখানে বেসিক্যালি রিজন এটাই থাকে যে আপনি ওই দেশে ভিজিট করতে যাচ্ছেন, আপনার প্রপার হয়তো বা ফান্ড নেই, পর্যাপ্ত ফান্ড না থাকার কারণে হয়তো বা আপনাকে রিফিউজ করে দেওয়া হয়েছে। সো ওই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনারা যখন সাবমিট করছেন অনলাইনে, তো সেই ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টস বা হচ্ছে যা ওরা যেই রিকোয়ারমেন্টসগুলো দিয়েছে সেগুলো ফুলফিল করতে না পারলে এবং যেই কোয়েশ্চেন তারা করেছে সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো যদি তাদের সাথে রিলেটেবল না হয়, তারপর হচ্ছে মিসম্যাচ না হয়, অ্যান্ড হচ্ছে আপনার যদি কোনো কিছু ল্যাকিংস থাকে ডকুমেন্টস বা ইনফরমেশন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ফাইলটা রিফিউজ হবে। সো এই বিষয়গুলো এড়ানোর জন্য আপনি যদি ঝামেলা ফ্রি থাকতে চান তাহলে আমাদের দিক থেকে পরামর্শ থাকবে আপনারা কোনো এক্সপার্টের, আমরা যারা কাজ করছি, সো আপনারা চাইলে আমাদের মতো এক্সপার্ট যারা আছেন, এজেন্সি যেগুলো আছে তাদের হেল্প নিয়ে অবশ্যই ফাইলগুলো সাবমিট করতে পারেন। আর ভিসা রিলেটেড যে কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।